কিরে ভাই, এইভাবে বসে আছস, মুখ উদাস হয়া, মন টন ভালা নাই? ওগুলা ছাড়, শোন একটা গল্প শোনাই। গল্প শুনে ঘাড়ের গামছা গাড়ে গইজা দৌড়াবি। শোন আগে,
শোনা তাহলে মনটা একটু হালকা করি।
শোন তাহলে। আঙ্গপাড়ার মধ্যে না এক পণ্ডিত ছিল, হ্যাঁ, দেখ নাবালক বাচ্চা আইছে, এই গবর মুভির সিন টিন মনে দেখে আইছে, আইসে ঠাকুর তেরা হাত মুছে দিয়ে দে এইভাবে কইলো পণ্ডিত রে। শালায় তো হাত দিয়ে দিছে, দুইটা হাত এবা এবা করে কইলে কি এইবার দিয়ে দিল।
বলেন কি?
দেওয়ার পরে এখন পণ্ডিতের না একটু মানে মারার একটু বহুত ইচ্ছা, মানে ইচ্ছা কি মানে মারেই আর কি, ওই না মারে তো ঠিক আছে, এখন হাত তো নাই গিয়া। পরে না একটা বিয়া করছে, বিয়া করছে শালা শালিরে খাওয়াবো কি,
बात तो सही है,
বিয়া করছে খাওয়া লাগবো না। এই বাড়ি ওই বাড়ি পূজা করে, পূজা করতে করতে একদিন কি ওই কি জন্য কয় লক্ষ্মী পূজা নাকি, হ হ লক্ষ্মী পূজার দিন মনে করছে এই বারোটার দিকে আইতেছিল বাইতে, বারোটার দিকে আইসে বউরে ডাকে, দরজা ঠক ঠক চোদায়, ঠক ঠক চোদায় ডাইকে ডাকতাছে, মানে ডাইকে মানে কি ওই ডাকতাছে, ডাইকে তখন বউ ওরে কয় কি পণ্ডিত মনে হয় আজকে বহুত মুডে আছে, বুঝলি তো, ওই মানে কইলো।
বোকা চোদা, তোর এটা একটা গল্প হইলো। পণ্ডিতের হাতি নাই, ও ঠক ঠকাইলো কি দিয়ে রে?
बात तो सही है।
হ্যাঁ সত্যি বুঝোস নাই, আরে টুনটুনি দিয়ে ঠকঠকাইছে, এই টুনটুনি দিয়ে।
পণ্ডিতের টুনটুনির পাওয়ার আছে রে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। তো কিছু কথা বলতে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এতদিন ভিডিও আসেনি কারণ আমার যে আগের ফোনটা ছিল ওটার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে। তো কোয়ালিটি তো আগে খারাপ ছিল, বাট এখন যে হাতে ফোনটা আছে ওটা দিয়ে ভিডিও করতেছি, রানিং চলছে। তো রানিং চলবে, তোমাদের ভালোবাসা সাপোর্ট অবশ্যই চাই। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর এইভাবে পাশে থেকে যাও। আর তোমাদেরকে রোজ এন্টারটেনমেন্ট করার জন্য আমি অবশ্যই থাকবো। তো চলো, ভিডিও আসছে, বাই বাই।